এক দুই বক্স, আর এটা দেড় দেড় বক্স, আর এটা হচ্ছে এসএস এর প্লেট। আর প্লেটের উপরে আমরা এসএস এর গ্লাস নব লাগিয়ে দিছি। ফুল ভিডিওটা আপনারা দেখুন, ফুল ভিডিওটা দেখুন এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে Nayeem bd vlogs চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা সবাই চালু করে দেবেন। আর স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, কোনো সাজেশন লাগলে আপনারা আমাদেরকে বলতে পারেন। তো চলুন ফুল ভিডিওটা আমরা দেখি। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন আমরা আপনাদেরকে দেখাবো আমরা এসএস এবং গ্লাস দিয়ে কিভাবে গ্লাস রেলিং করি। এটা একটা বারান্দার মতো ডুপ্লেক্স বিল্ডিং। তো ডুপ্লেক্স বিল্ডিং এর এই সামনে যে জায়গাটা আছে এই জায়গাটার ভিতরে আমরা একটা গ্লাসের রেলিং করে দিচ্ছি। এখানে দেখাই, এগুলা হচ্ছে আমরা আপাতত ফ্রেমটা করেছি। তো ফ্রেমটা করার পর আমরা এখান থেকে গ্লাসের মাপ নিয়ে যাব। তো মাপ নেওয়ার পরে আমরা গ্লাসটা ফিটিং করব। এটা আমরা কি কি বক্স দিয়ে করলাম আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে এক দুই বক্স, এটা ফুল স্টেনলেস স্টিল। এটা হচ্ছে এক দুই বক্স, আর এটা হচ্ছে দেড় দেড় বক্স। আর এখানে আমরা এসএস এর গ্লাস নব দিয়ে দিছি। এই যে এখানে যে নাটগুলো দেখতেছেন এটা এটাও কিন্তু এসএস এর। এই নাটটা আমরা এখানে গ্লাসটা ফিটিং করে এই নাটটা দিয়ে আমরা টাইট দিয়ে দিব। এই যেভাবে আমরা এটা টাইট দিয়ে দিব। এটা আমরা তিন মিলি একটা এসএস এর প্লেট দিছি। এখানে দেখা, এটা সামনের দিকে, এটা সামনের দিকে ফুল মিরর। আমরা এখনো কাজ কমপ্লিট করি নাই, এটা মাত্র আমরা টাকিং দিয়ে আটকে রাখছি। তো এখানে আমরা এটা আছে চোদ্দ ফিট, তো আমরা এখানে চারটা গ্লাসের সিস্টেম করছি। তিন ফিট তিন ইঞ্চি করে আর কি প্রত্যেকটা গ্লাসের আপনার খোপগুলো পড়বে, একটা দুইটা তিনটা চারটা। আর এভাবে এখানে দেখাই আমরা একটা ডিগ্রি করে এখানে কোনাটা মিলিয়ে দিছি। যে এখানে দেখাই, সামনে আসেন একটু দেখেন, এই যে এখানে আমরা সুন্দর করে ডিগ্রি করে কোনাটা মিলিয়ে দিছি। এটা আমরা যখন ফুল ওয়েল্ডিং করব, এটা অক্সিজেন দিয়ে আমরা আর্গন আর্গন দিয়ে এটা ওয়েল্ডিং করব। আপাতত আমরা টাকিং দিয়ে আটকিয়ে দিচ্ছি। এই যে এখানে আর্গন মেশিন আছে, এই যে গ্যাসের বোতল আর ওই যে আর্গন মেশিন, এটা আমরা জাস্ট এভাবে আটকিয়ে দিতেছি। যেটা কিভাবে আমরা কাজটা করি দেখেন, এভাবে জাস্ট আমরা এটা ফোঁটা দিয়ে আটকিয়ে দিলাম। পরে আটকানোর পরে এটা আমরা সম্পূর্ণ আর্গন মেশিন দিয়ে এগুলা ওয়েল্ডিং করব।
এই যে দেখুন, এখন আমরা অক্সিজেন দিয়ে আর্গন ওয়েল্ডিং করে দিতেছি। যে আর্গন ওয়েল্ডিংটা অনেকটা মজবুত, এই যে মেশিনটা দিয়ে আমরা আর্গন ওয়েল্ডিং করি। তো এটা চারপাশে আমরা আর্গন আর্গন ওয়েল্ডিং করে দিতেছি। তো দেখুন কিভাবে আর্গন ওয়েল্ডিং করি। যে দেখুন আমরা কিভাবে কাজটা করতেছি। এই কাজটা আমরা করছি মুন্সিগঞ্জ আবদুল্লাপুরের ভিতরে। আর যখন আমরা এটার ফুল কমপ্লিট করব তখন আমরা আপনাদেরকে আরেকটা ভিডিও দিয়ে জানিয়ে দিব। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা চালু করে দিবেন। আর গ্লাসের রেলিং যদি কেউ বানাতে চান, আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে, স্ক্রিনে থাকা নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।